আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই রাতের আপডেটে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আপনারা এরই মধ্যে লক্ষ্য করেছেন কুয়েতের ট্রাফিক আইনে ব্যাপক পরিবর্তন এসেছে। জরিমানা যেটি কয়েক হাজার গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আবহাওয়া পরিস্থিতি নিয়ে সর্বশেষ আবহাওয়া অধিদপ্তর থেকে যে সতর্কতা জারি করা হয়েছে, যা প্রতিটি ড্রাইভার ভাইদেরও জানার প্রয়োজন রয়েছে। আবহাওয়া পরিস্থিতি আজ কুয়েতের বিভিন্ন স্থানে যেটি সকালের তথ্য অনুযায়ী 6 ডিগ্রি, 5 ডিগ্রি, 7 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করা হয়েছে। আবহাওয়া পরিস্থিতিতে সাধারণত ড্রাইভাররা যারা রাস্তায় থাকে বিভিন্ন কারণে দুর্ঘটনার ব্যাপারগুলো ঘটতে পারে। ঠিক যেমন সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে নিশ্চিত করেছে আবদালি রোডে ট্রাক এবং একটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে ৩ জন নিহত হয়েছে। দুর্ঘটনা স্থান থেকে হেলিকপ্টার যোগে আহত ব্যক্তিদেরকে উদ্ধার করে জাহরা হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ প্রতিবেদনে নিশ্চিত করেছিল ১৮৮ জন প্রবাসী এবং নাগরিকের মৃত্যু হয়েছিল সড়ক দুর্ঘটনায়। প্রতি বছর কুয়েতে সড়কে রেকর্ড সংখ্যক নাগরিক এবং প্রবাসীর মৃত্যু হয় এই দুর্ঘটনায়। যেমন গত বছর ছিল যেটির পরিসংখ্যান ২৯৬। চলতি বছর যখন এই প্রতিবেদনটি প্রকাশ করেছিল তখন পর্যন্ত সেই তথ্যটি ছিল। ট্রাফিক আইন মেনে চলার জন্য বা ট্রাফিক আইনের বাধ্যবাধকতার জন্য নতুন নতুন পদক্ষেপ নিচ্ছে কুয়েতের সরকার। ঠিক যেমন বিভিন্ন সড়কে এআই প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে যাতে করে সবাই মোবাইলের ব্যবহারকে পরিহার করে এবং সিট বেল্ট ব্যবহার করে বা ট্রাফিকের আরও যে টার্মস কন্ডিশনগুলো রয়েছে সেগুলো মেনে চলে। আশা করি আপনারা অবশ্যই আইন মেনে চলবেন, নিজের জীবনকে নিরাপদ রাখবেন, অন্যের জীবনকেও। আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী নানা কারণে দুর্ঘটনা ঘটতে পারে। 112-তে কল করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বিশেষ করে আফদালি, অফরা বা জাকর অঞ্চলগুলোতে আবহাওয়া ঠান্ডা দুর্যোগের কারণে দুর্ঘটনা ঘটে থাকে। আপনাকে যেটা করতে হবে, যে কোনো পরিস্থিতিতে ইমার্জেন্সি নাম্বারে কল করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতা নেওয়া। ড্রাইভার ভাইদের করতে হবে, আপনি যে স্থানে যাবেন বা আপনি যে গন্তব্যে বের হচ্ছেন সেখানে যাওয়ার পথে আপনার সব কিছু ঠিক রয়েছে কিনা বা হাইওয়ে রোডের কী অবস্থা, আপনি ঠিক মতো পৌঁছাতে পারবেন কিনা, নানা কারণে জটিলতা দেখা দিতে পারে। আশা করি এই ব্যাপারগুলো সবাই মেনে চলবেন এবং প্রবাস জীবন সুরক্ষিত রাখবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই তথ্যে নিশ্চিত করেনি যে দুর্ঘটনায় নিহত ব্যক্তি তিনজন কোন জাতীয়তার ছিল। ইনশাআল্লাহ আমরা আপডেটটি জানতে পারলে অবশ্যই আপনাদেরকে জানাবো এবং কতজন আহত হয়েছে তাও নিশ্চিত করা হয়নি। যারা দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে আমরা তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহর কাছে প্রার্থনা জানাই যেন তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে।